আয়াত ৫১।
يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين।
অনুবাদ: হে মুমিনগণ, তোমরা ইয়াহুদি ও নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, তারা পরস্পর পরস্পরের বন্ধু। আর তোমাদের মধ্যে কেউ তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করলে সে নিশ্চয় তাদেরই একজন। নিশ্চয় আল্লাহ জালিম সম্প্রদায়কে হেদায়েত দেন না। অষ্টম রুকু। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। আল্লামা শানকিতি বলেন, বিভিন্ন আয়াত থেকে এটাই বোঝা যায় যে কাফেরদের সাথে বন্ধুত্ব স্থাপন নিষিদ্ধ হওয়ার ব্যাপারটি ওই সময়ই হবে যখন ব্যক্তির সেখানে ইচ্ছা বা ইখতিয়ার থাকবে। কিন্তু যখন ভয়ভীতি বা সমস্যা থাকবে তখন তাদের সাথে বাহ্যিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের অনুমতি ইসলাম শর্ত সাপেক্ষে দিয়েছে। তা হচ্ছে যতটুকু করলে তাদের ক্ষতির থেকে রক্ষা পেতে পারে। তবে এক্ষেত্রেও আন্তরিক বন্ধুত্ব থাকতে পারবে না। আদওয়াউল বায়ান।